এটা ওয়ার্ল্ডের একদম বেস্ট স্ক্যানার বোতলের ওপর দিয়ে স্ক্যান করে বোতলের একজাক্ট অ্যামাউন্ট কত সেটা সঙ্গে সঙ্গেই জানা যাবে তাহলে এই বোতলটা স্ক্যান করে দেখা যাক যে এই বোতলটার দাম কত জীবনে একটু অপেক্ষা করুন আগে আমরা স্ক্যান ওদের সাথে আমাদের ঠিক কি পার্থক্য আমি সেটা বুঝিয়ে দেব আমি শুরু করছি দাঁড়াও আমাদের বাবার ওয়াইন খুব পছন্দ আমরা ওনাকে তিরিশ বছরের পুরনো ওয়াইন গিফট করেছি এই দেখো স্ক্যান করলেই দেখা যাবে

সত্যি ভাগ্যবর্তী আমি অনেক দামি অ্যালকোহল দেখেছি কিন্তু আমার দেখা এটা সবথেকে দামি ওয়াইন এটা একবার খুললে তো সবাই একটু খেতে চাইবে জাস্ট টেস্ট না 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 এটা আজকে নয় কোনো বিশেষ দিনে খোলা হবে এটা তো শুধু শুরু এবার আমার ওয়াইনের দাম সবাই জানতে পারবে আর আমার বাবা তো ওয়াইন খুব পছন্দ করে তাই আমরা তাকে চল্লিশ বছরের পুরনো ওয়াইন গিফট করেছি আচ্ছা তাহলে

তাই আমি এখানে নিয়ে এলাম থ্যাংক ইউ সো মাচ এখানে সবাই আমায় খুব সম্মান করে শুধু এই অপদার্থ রাঘবটা ছাড়া মনে হয় আমাকে অপমান করার জন্যই আমার ছেলে হয়ে জন্ম নিয়েছে এটা রেভান্তেরালা গিফট স্পেশালি ওর দাদার জন্য এনেছে স্ক্যান করুন তুমি তো জানো আমাদের বাবা ওয়াইন কতটা পছন্দ করে আর তুমি আবর্জনা থেকে এইসব ওয়াইন এনে তাকে দিচ্ছ এইসব খেয়ে বাবা যদি ফুড পয়েজনিং হয়ে যায় তুই একদম ঠিক বলেছিস বাবার সরিনি তোর একদম খেয়াল নেই দেখছি এই ধরনের সস্তা ওয়াইন এনে বাবার ক্ষতি করতে চাইছিস তোমরা আগের থেকে এইসব কি করে বলছো আগে স্ক্যান করে দেখতে দাও অনেক হয়ে গেছে চুপ করো